নমস্কার, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে কিন্তু নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম টেকনিক্যাল এগ্রিকালচারে ইউটিউব চ্যানেলে। দেখেন আমি এখানে কিন্তু এই আপনার চালকুমড়া চাষ করছি। দেখেন এগুলা প্রায় 25 থেকে 30 দিন বয়স কিন্তু। এখানে কিন্তু আপনার এই দেখেন ওই যে ফল ছিদ্রকারী ভ্রমর পোকা কিন্তু দেখা যাচ্ছে। আর ওই যে আপনার রেড বিটলি না কেন লাল একটা পোকা, ওটা কিন্তু পাতাগুলো চুষে চুষে খেয়ে দিচ্ছে। দেখেন এখানে কিন্তু চুষে খেয়ে দিচ্ছে। তো আজকে আমি কিন্তু এই ভিডিওতে আপনার কি কি সার ব্যবহার করতে হয় এবং কি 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 রোগ দেখা দিতে পারে এবং সেই বিষয়ে কিন্তু বিস্তারিত থাকছে এই ভিডিওতে। আশা করছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। হ্যাঁ, এদিকে দেখাচ্ছি আমি, এদিকে কিন্তু এই দেখেন এটা কিন্তু পুরোপুরি সুস্থ সবল একটি গাছ। দেখেন এটা কিন্তু রোগবালাই আক্রমণ ওরকম নাই। চাল কুমড়ায় মূলত আপনার দুইটা রোগ বেশি দেখা যায়, একটা হলো পাউডারি মিল, একটা হলো ডাউনি মিল। দেখেন লাল পোকাগুলা কিন্তু মারাত্মকভাবে ক্ষতি করে থাকে। হ্যাঁ, তো পাউডারি মিল এবং কি ডাউনি মিল এই দুটা কিন্তু এই চাল কুমড়া চাষে দেখা দিতে পারে। সেজন্য কিন্তু আপনারা এই 7 দিন অন্তর অন্তর আপনার ম্যানকোজেব গ্রুপের যে কোনো ওষুধ আপনারা ব্যবহার করবেন। এতে কিন্তু এই রোগ আসার আগে আপনার কোনো কিছু মনে করেন যে আসার আগে যদি আপনার সেই ব্যবস্থা গ্রহণ করেন তাহলে কিন্তু আপনার ফলাফলটা ভালো হয়। দেখবেন উন্নত রাষ্ট্রের আপনার দেখবেন যে আবহাওয়াজনিত যে কোনো দুর্যোগে আপনার কিন্তু পূর্ব প্রস্তুতি নিয়ে থাকে। তো আপনারা সবজি চাষেও এই ব্যবহারটা কিন্তু খুবই উপকারী। যে কোনো রোগ আপনার আক্রান্তের আগে সেই চিকিৎসা যদি আপনি সেই চিকিৎসাটা কিন্তু দিয়ে থাকেন তাহলে কিন্তু সেই রোগটা কিন্তু আপনার এই গাছে লাগবে না। আর আপনারা এই 15 দিন পর, মানে চারা গজানোর 15 দিন পর আমি কিন্তু এখানে টিএসপি এবং কি এমওপি এবং পটাশ এই তিনটা মিক্সার করে কিন্তু আমি এই চারদিকে মানে 1 ফুট দূরত্বে চারিদিকে মানে গর্ত করে কিন্তু আমি সারগুলো দিয়ে দিয়েছিলাম। দেখেন তারপরে কিন্তু গাছের গ্রোথ এই যে বাউনি ধরা শুরু করছে, গাছের গ্রোথ কিন্তু মানে অনেক দ্রুত বৃদ্ধি পাচ্ছে। হ্যাঁ, 15 দিন মানে চারা গজানোর 15 দিন পর মানে 3 পাতা যখন হয়েছে তখন কিন্তু সারগুলা দিয়ে দিছি। একবারে ছোট থাকতে তখন দিলে কিন্তু গাছে সার অতটা গ্রহণ করতে পারবে না, গাছের ক্ষতি হতে পারে। এ কারণেই মানে 3 থেকে 4 পাতা হলে তখন দিলে কিন্তু বেস্ট হয়। আর এই চালকুমড়া চাষের জন্য অবশ্যই আপনাদের মাচা দিতে হবে। এমনি মাচা ছাড়াও হবে, কিন্তু ওইটা অনেক পরিমাণ ফলন কম হবে। সেই ক্ষেত্রে কিন্তু আমি দেখেন এইখানে আমি এই যে শশার প্রজেক্টের ভিডিও কিন্তু দিয়েছিলাম, শশার প্রজেক্টের উপরেই কিন্তু আমি দেখেন এই নেট দিয়ে জানলা দিয়ে দিয়েছি, এই নেটটা ব্যবহার করছি। এই নেটটা আপনারা যে কোনো আপনার এই কৃষিজাত পণ্যের দোকানে পাবেন এবং কি বাজারে আপনার যে জাংলার নেট, এটাকে বলে জাংলার নেট, মানে কট সুতার, অনেক দিন টেকসই হয়। গতবার কিনে রেখেছিলাম, মানে মেবি আমাদের এখানে 400 টাকা কেজি নিচ্ছে, আপনাদের ওখানে বাজার অনুযায়ী আপনারা নিয়ে নেবেন। অবশ্যই কিন্তু এই চাল কুমড়া চাষের জন্য আপনার মাচা ব্যবহার করতে হবে। আর এই যে এই পোকার আক্রমণ কিন্তু দেখা দেয়, আপনার ফল ছিদ্রকারী পোকা মানে ভ্রমর পোকা, ওটা কিন্তু প্রচুর পরিমাণ ক্ষতি করে থাকে। এগুলোর জন্য কিন্তু আপনাদের জৈব কীটনাশক বা বায়োক্লিন এগুলো ব্যবহার করতে পারেন। আবার ইয়েলো ফাঁদ আছে, সেটা কিন্তু অত্যন্ত কার্যকারী একটা আপনার ফাঁদ। সেটাই কিন্তু আপনার ওই দেখা যাচ্ছে যাবতীয় ফল ছিদ্রকারী পোকা এবং কি এই অনেক পোকাই কিন্তু সেটাই আটকে যায়। এবং কি আপনারা এই ট্যাপ ব্যবহার করতে পারেন, ফেরমন ট্যাপ, সেটাই কিন্তু মানে ভালোভাবেই আপনার এই ভ্রমর পোকা কিন্তু রোধ হয়। এই যে আর এটার জন্য কিন্তু আপনারা এই যে লাল পোকা দেখেন, এখানে কিন্তু লাল একটা পোকা দেখা যাচ্ছে, এই পোকার জন্য কিন্তু সাইপারমেথিন গ্রুপের আপনারা এই কীটনাশক স্প্রে করে দিতে পারেন। এই দেখেন, এগুলা কিন্তু আমার পাতা যে চুষে খেয়ে দিচ্ছে, চুষে মানে খেয়ে পাতলা করে দেয় এবং পরে কিন্তু সেখানে ছিদ্র তৈরি হয়। তো চাল কুমড়া চাষ করতে গেলে অবশ্যই আপনারা একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন যে আপনার গাছের রোগ আক্রান্ত হওয়ার আগে আপনি সেটার ব্যবস্থা গ্রহণ করবেন, তাহলে কিন্তু আপনার গাছ সুস্থ এবং সবল থাকবে, ফলনটাও ভালো হবে। এর পরবর্তী ভিডিওতে আমি আপনাদের দেখাবো যখন চাল কুমড়া আপনার সেট আপ হয় তখন কীভাবে পরাগায়ন করতে হয় সেই সম্পর্কে কিন্তু আর একটা ভিডিও তৈরি করব। আশা করছি আমার চ্যানেলের সাথে থেকে সেই ভিডিওটি দেখবেন। তো ধন্যবাদ সকলকে।